প্রিয় দর্শক, সরাসরি লাইভে আসলাম মোবাইল থেকে। আমার সাথে যুক্ত হবেন একজন গেস্ট। আচ্ছা। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি ক্যাপশনে দিয়েছি। আমার সঙ্গে যুক্ত হয়েছেন আমাদের ছোট ভাই সাব্বির। আমরা জানি যে সে এই বর্তমান ইউনূস সরকারের হাতে নিপীড়িত, নির্যাতিত, তারপরেও সে যুদ্ধ চালিয়ে যাচ্ছে অনলাইনে। আপনারা সবাই ওকে সাপোর্ট করবেন। আর আজকে যে করাল বস্তি নরকের মতো দাবানল যেভাবে মানে দেখি আমরা বাইরের দেশে, কানাডা, অস্ট্রেলিয়াতে দাবানল হয় বা আমেরিকাতেও দেখেছি, ঠিক সেরকম চিত্রই কিন্তু আমরা করাইল বস্তিতে দেখতে পেয়েছি। আগুন আর আগুন, চারপাশে শুধু আগুন, আগুনের লেলিহান শিখা। তারপরে দেখলাম যে করাইল বস্তি নিয়ে প্রায় দুই তিন দিন পূর্বে একটা খবর প্রকাশ হয়। করাইল বস্তি নিয়ে বিশাল বড় ইনভেস্টমেন্ট, সেখানে বড় বিগ প্রজেক্ট করার চিন্তা ভাবনা। সেই চিন্তা থেকে আজকে দুই দিন না যেতেই আজকেই আগুন লাগিয়ে দেওয়া হলো এবং বলা হচ্ছে সিএনজি থেকে আগুন, মানে এলপি গ্যাস থেকে আগুন লেগেছে। দুই দিন পূর্বে পরিকল্পনা ফাঁস হলো যে তারা এখানে বাণিজ্যিক কেন্দ্র করবে এবং এই মুহূর্তে দুই দিন না যেতেই আবার অগ্নিকাণ্ড। তার মানেটা কি? লাভটা কার? আহ মাওলানা হুজুররা দেখি বক্তব্যে বলে যে ইব্রাহিম হুজুর যে তিনি তো একটা থিওরি বলেছেন আমাদেরকে যে যার মরলে যার লাভ সেই মনে করবেন আহ, মানে মূল স্বার্থবাদী বা সেই এই এটার পিছনে দায়ী। তো এই বিষয়ে আসলে এই যে করাইল বস্তির মানুষগুলাকে মানুষ মনে করা হলো না, তাদেরকেও তো পুনর্বাসন করতে পারতো, তাদেরকে অন্য জায়গায় সরায় নিতে পারতো বা তাদেরকে আলটিমেটাম দিতে পারতো। তা না করে হঠাৎ করে তাদেরকে তাদের জীবন নাশ করার মানে শেষ করে দিল। প্রত্যেকটা মানুষ তো পরিবার নিয়ে থাকে, প্রত্যেকটা তো প্রাণ, প্রাণের কোনো মূল্য নেই যাদের কাছে, তারা বিলিয়ন বিলিয়ন টাকার স্বপ্ন দেখে বাণিজ্য করার। তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলো।
আসলে এখানে একটা কমন সূত্র আছে। এই সূত্রটা যদি আপনারা একটু খেয়াল করেন সহজেই জানতে পারবেন। সেটা হচ্ছে, আপনি একটু আগে বললেন যে পুনর্বাসনের বিষয়টা। পুনর্বাসন কারা করবে? করলে রাষ্ট্র করবে, তাই না? তাহলে রাষ্ট্র যদি জমি অধিগ্রহণ করে পুনর্বাসন করবে।
হুম।
কিন্তু আপনি দেখেছেন করাইল বস্তিটা কিরকম মানে পশ একটা জায়গায়, ডাইনে বনানী, বামে মহাখালী, হ্যাঁ, পেছনে গুলশান।
হুম।
তার মানে সব মিলিয়ে কি বোঝা যাচ্ছে, এটা একটা,
পঞ্চাশ হাজারেরও বেশি জনগণের সেখানে বসতি, পঞ্চাশ হাজারের বেশি মানুষ বসবাস করে, অর্ধ লক্ষ।
হ্যাঁ, তার মানে বোঝাই যাচ্ছে যে এখানে, তার মানে বোঝাই যাচ্ছে এখানে একটা টাকার খেলা চলতেছে। টাকার খেলাটা কিরকম? আপনি দেখেন গুলশান বনানীর মতো এরিয়ায় মানুষ এক খন্ড জমি পাবে, এটাই কিন্তু অনেক।
হুম।
এখন সেই অপশন কিন্তু নাই। লাস্টের দিকে কি করা হচ্ছে, এই গরিবদের পেটে লাথি দিয়ে এই গরিবদেরকে উস্কায়া সরায়া তারপরে সেই জায়গা তৈরি করে নেওয়া হচ্ছে বড় বড় বিল্ডিং বানাবে বলে। এটার পেছনে কর্পোরেট গোষ্ঠীগুলো সরাসরি জড়িত, এটার পেছনে ভূমিদস্যুরা জড়িত। এটা শুধু আজকে না, আজকে আপনি আহ, আমাদের আহ, বর্তমান সিচুয়েশনে তো Aoumaleauge বর্তমানে ক্ষমতায় নেই, তাই হয়তোবা বিষয়টাকে এতটা জোর দিয়ে আহ, আমরা বলছি, এটা অনেকে ভাবতে পারে, কিন্তু না। Aoumaleauge সরকারের আমলে কি করাইল বস্তিতে মানে আগুন লাগে নাই? অবশ্যই লাগছে। তাহলে তখন কি এই ব্যক্তিরা ছিল না? ব্যক্তি সেমই ছিল, শেল্টার দাতারা ভিন্ন হয়ে গেছে। শেল্টার দাতা কারা? ধরেন আগে দিত আওয়ামী লীগের বড় বড় কর্পোরেট মাফিয়ারা, এখন দিচ্ছে BNP র বড় বড় কর্পোরেট মাফিয়ারা বা জামাতের বড় বড় কর্পোরেট মাফিয়া মাফিয়ারা অথবা বর্তমান উপদেষ্টা সরকারের বড় বড় মাফিয়ারাই দিচ্ছে। কিন্তু আলটিমেটলি এই যে শেল্টার দেওয়া, তারা তো দিচ্ছে, কেউ না কেউ তো কিনছে। কিনছে কারা? ওই ভূমিদস্যুরা, ওই ডেভেলপার কোম্পানিরা। মাঝখান দিয়ে কপাল পড়ে কার?
কড়াইল বস্তিতে একটি বাণিজ্যিক বা হাইটেক পার্ক স্থাপনের জন্য বিটেক সরাসরি বিনিয়োগের কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি।
সাধারণ গরিবের।
তবে এই ধরনের প্রকল্পের জন্য সরকারের পরিকল্পনা বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। মানে ওই সরকার থাকাকালীন সময় কোনো আলোচনা ছিল না। এইবার এই যে মানে রিসেন্ট দুই দিন আগে মাত্র সম্ভাবনার কথা জানানো হয়েছে। সেখানে হাইটেক পার্ক হলে বিদেশি ও স্থানীয় অনেক কোম্পানি বিনিয়োগ করতে পারবে বলে এটা নিয়ে দুই দিন পূর্বেই কথা হয়েছে, পরামর্শ হয়েছে।
দেখেন কিছুদিন আগে যখন মানে দেশে সংসদীয় সরকার ব্যবস্থা ছিল, অর্থাৎ দেড় বছর আগের কথা বলতেছি, তখন কি এই ধরনের কোনো কথা শুনেছিলেন যে মানুষের ঘর উজাড় করে দিয়ে তারপরে তাকে আহ শেল্টার দিয়ে বা ওই যে বিল্ডিং তুলে সেইটার বেনিফিট কোম্পানিদেরকে দিতে হবে?
এই যে করাইল, করাইল বস্তিতে, করাইল বস্তিতে হাইটেক পার্ক নির্মাণের তাগিদ দিয়েছে আলমাস কবিরের।
যখন পাবলিক সোচ্চার হয়েছিল,
এ অনেকগুলা, এটা সার্চ দিলে দর্শক যারা আছেন তারা শুধু সার্চ দিবেন যে হাইটেক পার্ক নির্মাণের জন্য।
আমার কথা হচ্ছে করাইল বস্তিতেই কেন হাইটেক পার্ক করতে হবে? করাইল বস্তিতেই কেন হাইটেক পার্ক করতে হবে?
এটা তো ফ্রিতে পাবে, জায়গাটা তো ফ্রিতে পাবে, কারো কাছে কিনতে হবে না।
জায়গাটা তো ফ্রিতে পাবে, তার থেকে বড় কথা ওখানে ঢাকা শহরের গরিব মানুষগুলার বসবাস। আপনার বাসায় যে বুয়া দেখেন, আমার বাসায় যে কাজের লোকটা দেখি, হ্যাঁ, এরা কিন্তু
গরিবকে তো সবচেয়ে গরিবকে তো সবচেয়ে বেশি ঘৃণা করে কে? এ তো সবাই জানে। আমি এই যে জাস্ট আগুনটা একটু দেখাই, খুবই ভয়ঙ্কর, মানে অগ্নিকাণ্ড। এটা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর। একটা সিলিন্ডার গ্যাস থেকে কি করে এত ভয়ঙ্কর আগুন লাগে, সমস্ত এলাকা লাল হয়ে গেছে আগুনে। জি, বলতে থাকুন।
এটা পরিকল্পিত, এটা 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 পরিকল্পিত, এটা পরিকল্পিত কেন বলবো? কারণ গরিব মানুষদেরকে তুইলা দিয়া ওই জায়গায় যখনই বড় বড় হাই রাইজ বিল্ডিং হবে, তখনই একটা বাণিজ্যিক লভ্যাংশের বিষয় থাকবে। তখন ওই এলাকার যারা মোড়ল রয়েছে তাদের কাছে একটা ভাগাভাগির বিষয় যাবে, সেটা যে দলেরই হোক। এখন দেখা গেছে ওইটা আন্দলিব রহমান পার্থও পাইতে পারে, ওইটা আমাদের ওই যে ববি হাজ্জাজও পাইতে পারে, ওইটা দেখা গেছে যে সাবেক এমপি যে মানে ঢাকা সতেরো, হ্যাঁ, আরাফাত সাহেব, তার মতো জ্ঞানী মানুষ যদি থাকতো তাহলে হয়তোবা এই বিষয়গুলা আহ হওয়ার আগেই বিষয়গুলা একটা চাপের ভিতরে নষ্ট হয়ে যেত বা হতো না। কিন্তু এখন তো অভিভাবক শূন্য। এখন মনে করেন যে যেমনি পারতেছে অমনি মাইরে ধরে খাইতেছে।
হুম।
সেটাই হয়েছে। গরিব মানুষ এখন মনে করেন শেখ হাসিনার মতো প্রভাবশালী লোকই তো টিকতে পারে না, এনে তো বস্তিবাসী কেমনে টিকবে? ওদের মেন্টালিটি মাইন্ডসেট এটা তৈরি হয়ে গেছে, যার কারণে ওরা মানুষ মারতেও দ্বিধাবোধ করতেছে না। আর জ্বালাও পোড়াও সন্ত্রাসী এগুলো তো অনেক আগে থেকেই অভ্যস্ত, তো এদের কোনো মানে ইয়ে নাই, ইথিক্স নাই। আপনি এই যে গরিব বলতেছেন, আপনি এই যে বলতেছেন যে এত বড় বস্তিটা যেখানে সাধারণ গরিব মানুষের বসবাস, তাদেরকে কিভাবে পুড়ায় মারতে পারে, কিংবা একটা গ্যাস সিলিন্ডার আগুন এত বড় জায়গায় যায় কিভাবে, যাবে না কেন?
হুম।
আপনি দেখেন ঘনবসতি এলাকা, সর্বপ্রথম করাইল বস্তিটাকে মাদক দিয়া মানুষকে মাইন্ডলি ইয়ে করা হয়েছে, মানে নিঃস্ব করা হয়েছে। মাইন্ডলি নিঃস্ব কেন বলতেছি? সারাদিন যে লোকটা পরিশ্রম কইরা দুইটা পয়সা ইনকাম করে, সন্ধ্যার পর সে ওইটা ওই টাকা দিয়ে গাঞ্জা বা বা মদ ইয়াবা কিনে খাচ্ছে করাইল বস্তিতে। আবার ওর বউ বা মানুষের বাড়িতে কাজ করে আইসা সেই করাইল বস্তিতে বউ বাচ্চা পাল মানে বাচ্চা পালতেছে, স্বামীরে পালতেছে, আবার মাইরও খাচ্ছে।
হুম।
এটা কিন্তু বাস্তবতা।
হুম।
তাহলে ওই করাইল বস্তিতে নাগরিক সুযোগ সুবিধা তো আমরা দিতে ব্যর্থ।
রাষ্ট্রের কর্তারা, বিশেষ করে ওই অঞ্চলের জনপ্রতিনিধিরা ব্যস- ব্যর্থ। তারা কিন্তু ওই কড়াইল বস্তিতে নাগরিক সুযোগ সুবিধা দিতে পারে নাই। এখনো ডেঙ্গুতে মানুষ মরে, এখনো ওখানে আহ, মানে ডেঙ্গুর চাষ হয়, পাশে লেকটা দেখেন দুর্গন্ধে ভরা। তো সব মিলে কি হচ্ছে, কড়াইল বস্তিটাকে পুঁজি করে এক ধরনের প্রভাবশালী ব্যক্তিবর্গ এক ধরনের ক্ষমতার ব্যবসা করতেছে। তারা তো তাদের ফ্ল্যাটে থাকতেছে, কোটি টাকার ফ্ল্যাটে, কিন্তু বস্তিবাসী তারা তো এই যে সারাদিন পরিশ্রম করে এসে তারা তো তাদের ঝুপড়ি ঘরে বসবাস করতেছে।
হুম।
তারা তো এই যে ঝুপড়ি ঘরটাতে যে ঠিক মতো বসবাস করতে যায় যে সমস্ত নাগরিক সমস্যার সম্মুখীন হয়, সেটাও কিন্তু তারা ঠিকঠাক মতো পাচ্ছে না। তো এদেরকে আগে থেকেই নরকের কীট ভাবা হয়েছে, আগে থেকেই পোকামাকড়ের মতো ট্রিট করা হয়েছে। এখন সেটা ফাইনালাইজ করতেছে আগুন দিয়ে পুইরা মাইরা। সিম্পল বিষয়। এটাই হচ্ছে। আপনি দেখেন গো- বস্তি করাইল বস্তির কয়টা মানুষকে আপনি আহ, এখন পর্যন্ত ডক্টর ইউনূস সরকার কয়টা মানুষকে ইয়ে দিছে, মানে এইড দিছে, এই যে আগুনে পুড়লো, কয়টা মানুষকে পুনরুদ্ধার করছে, কয়জনের ত্রাণ দিছে এখন পর্যন্ত দেখান তো। অথচ বেশি দূরে না কিন্তু, এই যে তিতুমীর কলেজের পরেই কিন্তু ত্রাণ মন্ত্রণালয়,
হুম।
ঠিক আছে? তো ও করাইল বস্তি থেকে বেশি দূর না কিন্তু ত্রাণ মন্ত্রণালয়, কিন্তু একটা ত্রাণ পৌঁছাইছে?
এখন যদি এইটা বলো তাহলে আমাদেরকে এয়ারপোর্টে আগুনের ঘটনায় যেতে হবে, যে সেখানে আগুন লাগার পরে আহ, যারা আগুন আহ, নিভানোর কাজ করে তাদেরকে যখন বলা হলো যে এখানে আগুন লাগছে গিয়ে নিভান, তারা বলছে আমাদের তো অনুমতি নাই। সেখানে যখন আগুন লাগে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সাথে লেক ছিল, পানি ছিল, তাও নিভায় নাই।
না, এটার পেছনে একটা গেম আছে।
সম্ভব।
আপনি বুঝতেছেন বিমানবন্দরের কার্গো হাউসে বিমা- হ্যাঁ, ওই যে রাশিয়ার কথাই আমি বলতে চাচ্ছিলাম, আপনি বলেন, ওটা আমি শুনি, দর্শক জানতে চায়।
তারপর রাশিয়া থেকে যে আহ, রাশিয়া, হ্যাঁ বলো, ওইটা বলো, বলো ওইটা বলো। জি, বলো, তুমিই বলো।
রাশিয়া থেকে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যেই সরঞ্জাম যেগুলো আনা হয়েছিল, হ্যাঁ, সেগুলোকে পোড়ানোই ছিল আসল উদ্দেশ্য।
হুম। জি।
অনুমতি পাওয়াটা বিষয় না। যেমন দেখেন, আপনারা জানেন বৈশ্বিক রাজনীতিতে রাশিয়ার সাথে কনফ্লিক্ট সব থেকে বেশি কার? আমেরিকা। দ্বন্দ্ব, দীর্ঘদিনের দ্বন্দ্ব।
হুম।
তো সেই রাশিয়া যখন বাংলাদেশে একটা প্রকল্প করবে, আমেরিকা ওটা কি ভালো চোখে দেখবে?
হুম।
আর যখন আমেরিকা ডিপ স্টেটের মনোনীত কেউ না কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে, তারা কি বিষয়টাকে ভালোভাবে হইতে দিবে?
হুম, হুম।
সেটাই হয়েছে।
এটা শু- বা শেখ হাসিনা যখন এটা শুরু করেছিল তখনই কিন্তু কিছু কি উদীচী বামপন্থী এরা কিন্তু আমেরিকার হয়ে আহ, খুব দেশপ্রেম দেখাইছে, দেশের ক্ষতি হবে, এটা হবে, ওইটা হবে, অথচ এইটা যেই জায়গায়
এখন ওরা কোথায়? এখন ওরা কোথায়?
যেখানে করা হয়েছে সেটা কিন্তু একটা মানে সুইটেবল এরিয়া, যেখানে নদীর পাশে এবং আহ, এলাকার আশেপাশে পাঁচ কিলোমিটার কোনো লোকজন নাই।
এখন ওরা কোথায়?
তখন তখন আমিও আমিও ভাবতাম যে তারাই বোধহয় সঠিক।
এখন যে দেশে এত কিছু হচ্ছে উদিচ্য কি কোন কিছুই যায় আসে না।
তাদের এত দেশপ্রেম দেখে আমিও ভেবেছিলাম বোধহয় তারাই সঠিক।
ওই স- হ্যাঁ, এখন তারা কোথায়? আমার কথাই তো এইটা। এখন দেশে এত কিছু হচ্ছে, আমাদের জাতি ভাই মারা যাচ্ছে, আমাদের দেশের নাগরিক মারা যাচ্ছে। এখন কোথায়? কড়াইল বস্তিতে কি মানে পাকিস্তানিরা থাকে?
আজকে
কড়াইল বস্তিতে কি রাশিয়ানরা থাকে?
মনে আছে হিরো আলম যখন ইলেকশন করছিল তখন হিরো আলম যখন ইলেকশন করছিল তখন যে ব- ভোট চাইতে গেছিল কোন বস্তিতে তাকে ভোট মানে অ, ঢুকতে দেওয়া হয় নাই।
আমাদের বাঙালিরাই তো থাকে। তারা কই? কড়াইল বস্তিতে।
আ ওইখানে আরাফাতের আওয়ামী লীগের শেখ হাসিনার সাপোর্ট সবচেয়ে বেশি।
হুম।
তাহলে এদেরকেও মানে এখান থেকে উৎখাত করা এটাও একটা মূল টার্গেট।
তাহলে সব মিলিয়ে
বিশ্ববিদ্যালয় বন্ধ করলো কেন? বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিল কেন? সেটা নিয়ে একটু বলুন।
আপনি সব মিলিয়ে কনক্লুশন এ আসেন না। কনক্লুশন এ আসলেই তো বোঝা যায়। ঠিক যেই, যেই জায়গায় আওয়ামী লীগের অস্তিত্ব পাওয়া যাবে, সেটা এখন গেম করে হোক, মামলা দিয়ে হোক, যেভাবেই হোক তাদেরকে দমাইতে হবে এবং সেটাই করতেছে এই সরকার। এই সরকার সেটাই করতেছে।
সামনে মনে হয় যে তারা ভয় পাচ্ছে যে আওয়ামী লীগ যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আশ্রয় নেয় বা করাল বস্তিতে আশ্রয় নেয়, কোথাও যেন আশ্রয় নিতে না পারে বা ঢুকে আহ ইউনূসের বিরুদ্ধে কোনো আন্দোলন করতে না পারে, এইটাই বোধহয় তাদের সবচেয়ে বড় ভয়। তাদের বিরুদ্ধে কেউ যেন মানে কোনো প্রতিপক্ষ না থাকে।
একদম এটাই।
এরপরে আ তোমার আব- আরেকটা ওই যে বায়তুল মোকাররমে একটু হালকা আগুন দেখলাম লেগেছে, সাথে সাথে আবার শেষ হয়ে গেছে। ওইটা দেখায় তো আবার অনেক বড় একটা বাজেট নিবে সরকারের কোষাগার থেকে, যে এটা সংস্কার করতে হবে। তাই না? ওদের এরিয়াতে আগুন লাগলে ওদের কপাল খুলে যাবে।
সেটা তো নেবেই।
একটা
সেটা তো নিবেই। এখন ওদের তো প্রকল্প দরকার। প্রকল্প তো পাইতেছে না। এখন দলীয় মানে দেশের অভ্যন্তরীণ ফান্ড তো খাইতে হবে।
অনেকে বলে এই যে বন্দর নিয়ে অনেকে কমেন্ট করে আমার এখানে যে বন্দর দিয়ে দিছে উন্নয়ন করার জন্য, তো শেখ হাসিনা উন্নয়ন করলো না কেন? এটা তো একটা অতিরিক্ত প্রজেক্ট। তারাই তো বলতো যে শেখ হাসিনা খালি উন্নয়ন বড় বাজেটের কাজ করে, খালি বড় বাজেটের কাজ করে, আমরা এত টাকা কোথা থেকে দিব, এত খরচ করে। আবার তারাই বলতেছে তো বন্দর উন্নয়ন করলো না কেন? এইটা এইটা কি আসলেই জরুরি ছিল বন্দর আরেকজনকে দিয়ে উন্নয়ন করা, নাকি আর যেভাবে ছিল সেভাবে স- ঠিকভাবেই চলছিল?
ঠিকভাবে চলছিল না। এটাও ভুল। আমি মনে করি আমার দেশের কর্মসংস্থান সৃষ্টিতে এটা আমার দেশের কোম্পানি দিয়ে এই সমস্ত বড় বড় কন্টেইনার টার্মিনাল গুলো পরিচালিত হলে দেশের টাকা দেশেই থাকবে, বরং আমার দেশের মানুষের কর্মসংস্থান বাড়বে।
হ্যাঁ।
এটাই হওয়া উচিত। আমি এটা শুধু এখন যে শেখ হাসিনা ক্ষমতায় নাই এজন্য বলছি না। আমি মনে করি বাংলাদেশের বন্দর থেকে শুরু করে প্রত্যেকটা সরকারি যেই প্রতিষ্ঠানগুলো আছে এগুলাতে আমাদের দেশের মানুষের কর্মসংস্থান হওয়া উচিত।
দরকার নেই আমার বিদেশি প্রতিষ্ঠানের কাছে ইজারা দিয়ে ওই আরেক কর্পোরেটাইজেশন কইরা আরেক দেশের মানুষজন দিয়ে পরিচালনা করা।
হুম।
এদেশে যথেষ্ট পরিমাণ বিদেশি বিনিয়োগ আসে, ক্যা- আসার পর সাধারণ মানুষের কিন্তু অনেক উপকার হয়। বিগত সময়গুলোতে দেখেন ইউনূস সরকার একটা বিনিয়োগ আনতে পারে নাই, বরং বন্দরগুলো বিদেশিদের হাতে তুলে
তাও ফ্রি।
তাও ফ্রি।
আমাদের দেশে এক গ্লাস পানি ফ্রি পাওয়া যায়? যেটা পাওয়া যেত একসময় কল কল ছিল শহরে, সেগুলো সব বন্ধ করে দিছে।
আমাদের দেশে
গরিব একটা ভিখারিও পানি কিনে খেতে হয়।
হ্যাঁ, এখন ঢাকা শহরে চলতে গেলেও পয়সা লাগে। কিন্তু কথা হচ্ছে সেই পরিমাণ ভাবে কি আমাদের জনগণের কাছে পয়সা আছে? অর্থনীতি আছে সেরকম?
না।
ব্যাপারটা এইটা।
আ- আজকে একটা জি বলুন।
আপনি ধরে দেখবেন
আজকে একটা জরিপ আ জরিপ প্রকাশ হয়েছে।
শেষে
আ ফের দরিদ্রের ঝুঁকিতে আমরা তো কিছুদিন আগে শুনেছিলাম পূর্বে যে তিরিশ লক্ষের বেশি বছরে দরিদ্র সীমার নিচে যাবে। কিন্তু এখন আজকের প্রতিবেদনটা খুবই ভয়ঙ্কর। আজকের প্রতিবেদনে বলা হচ্ছে ফের দরিদ্রের ঝুঁকিতে দেশের ছয় কোটি বিশ লাখ মানুষ এই মুহূর্তে।
কিরকম?
এবং তারাই আবার
এটা আস্তে, আস্তে আঠারো কোটিতে চলে যাবে।
হ্যাঁ, আবার তারাই আবার বলছে দুই হাজার দশ থেকে বাইশ যখন তখন কিন্তু শেখ হাসিনা সরকার ছিল। চরম দরিদ্রতা থেকে বারো দশমিক দুই শতাংশ থেকে কমে পাঁচ দশমিক ছয় শতাংশে, মাঝারি দরিদ্র সাঁইত্রিশ দশমিক এক শতাংশ থেকে কমে আঠারো দশমিক সাত শতাংশে দাঁড়িয়েছে। তবে ছয় কোটি বিশ লাখ মানুষ অসুস্থতা, প্রাকৃতিক দুর্যোগ কিংবা অন্য যে কোনো অপ্রত্যাশিত বিপর্যয়ের মুখে পড়ে আবারও দরিদ্র সীমার নিচে চলে যাবে। আর যেটা বলছে যে দুই হাজার দশ থেকে বাইশ সাল পর্যন্ত তখন ব্যাপকভাবে দরিদ্রতা হ্রাস পেয়েছিল। তখন দুই কোটি বিশ লাখ মানুষ দরিদ্র থেকে আরো নব্বই লাখ মানুষ অতি দরিদ্র থেকে বেরিয়ে এসেছিল।
আচ্ছা।
দুই কোটি বিশ লাখ তো টার্গেটে ছিল এবং ওই যে শেখ হাসিনা যে প্রকল্প করেছিল যে দরিদ্র সীমার নিচে বাংলাদেশ দরিদ্র সীমা থেকে বাংলাদেশকে বের করে নিয়ে আসবে, মধ্যম আয়ের দেশ করবে, সেই সময়ের প্রকল্প এটা।
আচ্ছা।
তখন দুই লাখ দুই কোটি বিশ লাখ টার্গেট ছিল, নব্বই লাখ মানুষ আরো অতিরিক্ত দরিদ্রতা থেকে বের হয়ে আসছিল। আর
দেখেন, অর্থনীতিকে স্থবির করে রাখলে আপনি যত বড় রিজার্ভই বানান না কেন, কোন লাভ নাই।
হুম।
মানুষের পেটে ভাত যাবে না। অর্থনীতিকে স্থবির করে না রেখে আমাদের উচিত অর্থনীতিকে ট্রান্সেকশনাল বানানো। অর্থাৎ প্রতিনিয়ত লেনদেনময় থাকলে মানুষের চলার গতি থাকলে একটা না একটা সময় এসে মানুষের সঞ্চয় দাঁড়াবে। কিভাবে দাঁড়াবে?
হুম।
মানুষ যখন প্রতিনিয়ত কাজ করবে ডেবিট ক্রেডিট তো হবে। কারণ যারা অ্যাকাউন্টস এর স্টুডেন্ট তারা অবশ্য ভালো বুঝবেন। ডেবিট ক্রেডিট হইতে, হইতে কিন্তু একটা সময় ব্যালেন্স থেকে যায়। কিন্তু আপনি পুরা টাকাটা ব্যালেন্স এ রেখে না খাওয়ায়া রাখলেন জনতারে, লাভ নাই তো।
হুম।
আমার দেশের অবস্থা হইছে এখন এরকম। আমাদের দেশের জনগণের হাতে পয়সা নাই।
এদিকে দেখাচ্ছে যে রিজার্ভে অনেক টাকা আমাদের। কিন্তু কোন কাজ তো করতে পারছে না।
আপনি ব্যবসা না করে ঘরে টাকা ফালায় রাখলে তো অনেক টাকাই থাকবে। আপনার রিজার্ভে অনেক টাকা। আবার ওই যে যারা গার্মেন্টস কোম্পানির মালিক তারা হচ্ছে তাদের ব্যাক টু ব্যাক এলসির জন্য ওই যে কাঁচামাল আমদানির টাকা পাচ্ছে না। দিচ্ছে না সরকার।
হুম।
কারণ ওখানে তো আর বাংলা টাকা চলে না, ওখানে ডলার চলে। তা ডলার চলতে হলে তখন এলসি করতে হবে। এলসি করে যখন লেটার অফ ক্রেডিট ওখানে জমা দিবে, তো চ- রাষ্ট্রের কোষাগার থেকে সেই ডলার দিয়েই তো কাঁচামালগুলো কিনতে হবে। তো সেই সুযোগ তো দিচ্ছে না। কয়টা এলসি হইছে বিগত সময় দেখেন।
ভারতের সাথে যস- ব্যবসা-বাণিজ্য বন্ধ করে এখন গেছে ভুটানের সাথে করিডোর ব্যবসা করবে।
রিসেন্টলি একটা কাহিনী শুনলাম, আপনি হাসবেন। মানে ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। আ সিঙ্গাপুর থেকে নাকি চাল আমদানি করতেছে বাংলাদেশ। যে সিঙ্গাপুর নিজেই ভারতের কাছ থেকে চাল আমদানি করে নেয়।
<chuckles>
মানে সরাসরি না খায়া ঘুরায়া খায়।
<unintelligible> হ্যাঁ, এটা শুনছি। এই আপ- তোমার কিছুদিন পূর্বে পাকিস্তান থেকে যে চিনি কিনলো সেটা যেমন ভারত থেকে চিনি কিনা পাকিস্তান আবার আমাদের কাছে বিক্রি করল। সেইরকম হয়েছে আরকি।
হ্যাঁ।
দুবাই থেকে কিনবে গম, আ তারপরে ক- ওইখান থেকে চাল। মানে এদের লজ্জা শরম
ওই ওই একাত্তর একাত্তর এর শোষণটাই একাত্তর এর শোষণটাই ইউনূসের আমলে এইভাবে ফিরে আসছে।
হ্যাঁ, হ্যাঁ।
আগে ডাইরেক্ট খাইতো, এখন ইনডাইরেক্ট খায়।
এখন অনেকে বলতেছে বন্দর দিয়ে দিছে ভালো করছে। আ দেশের মানুষ থা- হাতে থাকলে দুর্নীতি হবে। আরে ভাই, যারা বলতেছে যেসব নেতারা যে ভালো হইছে দিয়ে দিছি বা এটা কোন সমস্যা না। তো তারা কি দুর্নীতি করতেছে না?
এরা এরা হচ্ছে মেইনলি যারা বলে যারা বলে যে বিদেশি প্রতিষ্ঠানের কাছে বন্দর দিয়ে দিছি মানে খুব ভালো হইছে। এরা হচ্ছে এই দুর্নীতিটাকে লিগালাইজ করতেছে আর কিছুই না।
হ্যাঁ। হ্যাঁ।
এরা দেশের সম্পদ চাইলে বিদেশীদের কাছে বেচা যায় এই জিনিসটাকে লিগালাইজ করতেছে। যাতে ফিউচারে আপনিও বিক্রি করতে পারেন।
হ্যাঁ।
যাতে ফিউচারে আরো বড় পর্যায়ে গেলে যে কেউ চাইলে বিক্রি করে দিতে পারবে।
হ্যাঁ।
মানে কোন মতে একটা ম্যা- মেটিকুলাস ডিজাইন করে খালি জায়গা মত যাইতে পারলে হয়। এই যে থিংকিং টা এটাই ক্ষতিকর।
হ্যাঁ, এই দেশের মানুষ আসলে চায় কি?
আপনি আপনি আপনার ঘর দিয়েই চিন্তা করেন না। আপনি আপনার ঘর দিয়েই চিন্তা করেন। এখন আপনার ঘরে ধরেন একটা কাঁসার থাল আছে। হ্যাঁ?
কাঁসার থালটা দিয়ে আপনার আ সন্তানরা খাবার খায়। খাবার খাইতে যায়া কিছু খাবার পড়ে যায়। কারণ সব সন্তান তো আর একেবারে পরিশুদ্ধভাবে খাবে না। অনেক সময় খাবার কিন্তু পড়ে। মুখ থেকেও পড়ে, হাত থেকেও পড়ে।
হুম।
এখন আপনি যদি সেটার জন্য বলেন যে এই খা- এই অ- কাঁসার থালে ভাত খাইতে যায়া ভাত পইড়া যায়। ঠিক আছে? কাঁসার থালটা আমি ওই সাব্বিরের কাছে তেত্রিশ বছরের জন্য বন্ধক দিলাম। তা আমার কাছে যখন বন্ধক দিবেন আপনি, তখন কি আপনার সন্তান আমার ওই কাঁসার থালে ভাত খাইতে পারবে?
ফ্রি। ফ্রি। না, আর কোনদিনও খাবে না। পারবে না, সুযোগই পাবে না।
আগে তাও মাটিতে পড়ছিল, তাও দিন শেষে আপনার সন্তান কিন্তু কাঁসার থালে খাবারটা খাইতে পারছে। এখন আপনার সন্তানকে খাইতে হবে কিসে?
হুম।
হয় মেলামাইন নাইলে ওয়ান টাইম প্লেট। যেটা আপনি কিনে দিবেন। কিংবা আপনি কিনে দিতে না পারলে কাগজের পলিথিনেও খাওয়া লাগতে পারে। বর্তমানে ইয়ের বন্দরের অবস্থাটা হইছে সেম, এরকম।
বন্দরে আমাদের যদি অধিকার না থাকে তাহলে তো সেখানে আমরা নির্যাতনের শিকারও হতে পারি। ধরো আমাদের বাঙালি কোনো কর্মচারী যদি যায় বা বাণিজ্য করতে যায়, সেখানে তাদেরকে হ্যারাস করলে কা- কার কাছে বিচার দিবে? কার কাছে বিচার দিবেন?
হ্যারাস কি? ওখানকার ওখানকার অথরিটি অ্যাক্সেসই তো পাবেন না আপনি। হ্যারাস তো অনেক পরের হিসাব।
মানে বাঙালিরা তো ওই বন্দরে ব্যবসা করারও সুযোগ পাবে না তাহলে।
আপনি দশ ট্রাক অস্ত্র মামলা দশ সুযোগ নাই। আমি বলি আগে দশ ট্রাক অস্ত্র মামলা সম্পর্কে তো আইডিয়া আছে নাকি?
হ্যাঁ।
অস্ত্রগুলা যখন ইয়েতে আসছে, মানে ব- আসছে, তখন আমরা ধরতে পারছি কেন? কারণ অথরিটিটা আমাদের হাতে ছিল। চাইলেও ওই কন্টেইনার করে আ ট্রাকে করে কিন্তু যে জায়গায় পাঠানোর কথা ওই জায়গায় পাঠাইতে পারে নাই। কেন? চেকিং থেকে শুরু করে সবকিছুতে আমাদের লোক ছিল। আমাদের লোক বলতে আমি বাংলাদেশ নামক রাষ্ট্রের লোকের কথা বলতেছি।
হ্যাঁ, এটাই তাদের সমস্যা।
তো ভবিষ্যতে বাংলাদেশে যদি অস্ত্র ঢোকে, মাদক ঢোকে, আপনি আমি টেরও পাবো না। কারণ যে বন্দর দিয়ে ঢুকতেছে বন্দরটা তো আপনার আমার না।
ওই যে পপি বীজ ধরা পড়লো এটা ওদের ভাল লাগে নাই। বাঙালিরা সব ধইরা ফালায় কেন?
হ্যাঁ।
<chuckles> এটাই তাদের সমস্যা।
হ্যাঁ, এই যে পপি বীজ খায়া পপি বীজ কেন আনছে? যাতে আমাদের ওই যে মস্তিষ্ক, ওই যে কড়াইল বস্তিকে ঠিক যেভাবে আইসোলেটেড করা হইছে, ঠিক সে- সেভাবে আমাদের খাদ্যে বিষক্রিয়ার মাধ্যমে আমাদের মস্তিষ্কটাকে ড্যামেজ করাবে প্রথম এ।
হ্যাঁ।
ঠিক খালি যে জেলখানায় পয়জনিং হয় বিষয়টা এরকম না।
ও।
এখন পুরো বাংলাদেশটাই একটা জেলখানা। পুরা বাংলাদেশের খাদ্যে পয়জনিং হবে। আমি বলে রাখলাম, মিলায় নিয়েন।
কনজিউমার ব্র্যান্ড যেগুলো আমরা ব্যবহার করি, কয়টা মানে ভালো সেটা তো আমরা জানি না। এগুলাতে যে গোপন কোন কিছু থাকলে আমরা কিভাবে বুঝবো?
আমাদের দেশে আমাদের দেশে অতীতেও কিন্তু অতীতেও কিন্তু যে এত ভালো ছিল not like that. আর শেখ হাসিনার আমলেও কিন্তু খাদ্যে, খাবারে যথেষ্ট মানে গোপনে ইয়ে হইতো, পয়জনিংটা হইতো। কিন্তু সেটা কিন্তু ভোক্তা অধিকার যায়া ধরেও ফেলতো এবং আমরা কিন্তু দেখেছি অনলাইনে এটা নিয়ে কিন্তু সরকার জিরো টলারেন্স এ ছিল যদি তার কানে যাইত। এখন তো সরকার তো কানা ঠসা।
হ্যাঁ।
সরকার তো শুনেই না।
হুম।
এখন তো উম- ওপেনলি দেখতেছে যে চোখের সামনে পপি বীজ। ও ভাবতেছে নায়িকা পপিরে মনে হয় নিয়ে আসছে।
<chuckles> ওদের এক টাকাও শুনছো এই যে প্রেস ব্রিফিং করে, কত কিছু করে, একটা ওয়ার্ড উচ্চারণ করতে যে পপি বীজ কেন আসলো?
সরকার তো ওই যে অ- এর মধ্যে আছে।
এই যে এনসিপি, তারপরে বিভিন্ন দল-টল যে আছে।
না, ওরা এটা নিয়ে বলবে না। আপনি কখনো আপনার দুর্বলতা বলবেন, আমি কখনো আমার দুর্বলতা বলবো? এটা ওদের দুর্বলতা, এটা ওরা কেন বলবে? ওরা এটারে পারলে বাঙালিরে এইভাবে বুঝাবে যে এটা পপি বীজ না, এটা নায়িকা পপি। দেখো, এন্টারটেইনমেন্ট নাও।
হ্যাঁ। তারপরে ওই সার্জিস কালকে একটা ভিডিওর মধ্যে সময় টিভিতে বলল, বন্দরে একটা মালটা আসলে সে মালটা দিয়ে এক্সাম্পল দিল। এইটা মানে ছুটাইতে, ছুটাইতে মালটা পচে যায়। আ মা এটা ছুটাইতে পারে না।
আচ্ছা, ছুটায় কারা?
তারপরে সিন্ডিকেট করে ও মালটা দিয়ে উদাহরণ দিচ্ছে।
ছুটায় কারা? ছুটায় কারা? মালটা যে আসলো, মালটা তো কেউ না কেউ ছুটায়, ছুটায় কারা? এই সম্পর্কে ওর আইডিয়া আছে? ছুটায় হচ্ছে সিএনএফ এজেন্সিরা। যে সিএনএফ এজেন্ট কাস্টমস এর সাথে দেন দরবার করে কাস্টমস ক্লিয়ারেন্স নিবে, তারপর বন্দর কর্তৃপক্ষ মাল ছাড়বে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি বন্দর কর্তৃপক্ষের মানে মন গড়া কিছু?
এখানে তো এখানে তো নেতাদের কোনো ব করার নেই।
এখন এখন আপনি মালটা নিয়ে আসছেন, এখন আপনি মালটা নিয়ে আসছেন, এখন মালটার ভিতরে যে কোনো মাদক নাই তার কি গ্যারান্টি আছে?
তাই না?
আচ্ছা, আপনি মালটা আনছেন, আপনি কি মালটা নিয়ে আসলেন?
হুম।
আপনি আপনার কাস্টমস ক্লিয়ারেন্স এর জন্য আপনার এত ঘুরতে হয়, তার মানে কাস্টমস আপনার মালটায় ওই বিষাক্ত বিষক্রিয়া পাইছে, না কিছু পাইছে।
হ্যাঁ, রাইট।
তা আপনি নিজের অপরাধ ঢাকতে যায় আপনি তো পুরো বন্দরটারে বিদেশিদের হাতে দিচ্ছেন, যাতে খুব সহজেই এই যে রাষ্ট্রীয় মেকানিজমটাকে কর্পোরেটাইজেশন করা যায়।
হুম।
এই জন্য এটা এটা কি ইস্ট ইন্ডিয়া কোম্পানি?
<chuckles> যে আমি আমি মানে তারা যে রাষ্ট্র চালানোতে এই যে পনেরো মাসে যা দেখলাম সমস্ত ক- কত ঐক্য জোট তারা। ঐক্য জোট সরকার করছে। ঐক্য জোট সরকার করে সবাই মিলে সাপোর্ট দিয়েও দেশটাকে পারল না একটা দিন চব্বিশটা ঘন্টা একটু সুন্দর করে চালাইতে। অথচ শেখ হাসিনার বিরুদ্ধে সবাই ছিল।
আজকের ভিডিওটা দেখছেন ঐকমত্য কমিশন?
শেখ হাসিনার বিরুদ্ধে সবাই ছিল।
আজকের ভিডিওটা দেখছেন?
চারদিক থেকে খালি ওনার বিরুদ্ধে ক্ষতি, ক্ষতি মানে ক্ষতি, শত্রুতা। তারপরে উনি কি সুন্দর চালায় গেছে। উনার তো ওনার কাছে পা ধুইয়া পানি খাওয়া উচিত ইউনূসের।
আজকের ভিডিওটা দেখছেন? আজকের ভিডিওটা দেখছেন? ঐকমত্য কমিশনের চেয়ারম্যানের কি স্ক্যান্ডালটা বের হয়েছে ভ্রুণ হত্যার?
হ্যাঁ, হ্যাঁ। ভ্রুণ হত্যা করছে?
যার হ্যাঁ, ওই কোন কোন বেডির সাথে কি আকাম করছে, সেই বেডি আবার লাইভে আসছে।
জানি না তো।
যাই হোক, এই এটা অলরেডি ভাইরাল আজকে অনলাইনে।
ও আচ্ছা।
আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাবো না সেই মহিলা।
আচ্ছা বলো তো আমি একটু সার্চ দিয়ে দেখি। কি কি লে-
সার্চ না, আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, লাইভ শেষ করি আগে। আমরা লাইভ শেষ করে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব।
আচ্ছা বলো।
এখন কথা হচ্ছে, যার যাদের মেন্টালিটিতেই থাকে হচ্ছে মানে মানুষকে দখল করে খাওয়া, মানুষকে বিকৃত করে খাওয়া, ভোগ বিলাসিতা, তো তাদের মাথা থেকে শেখ হাসিনার মতো দক্ষ লিডারশিপ আসবে এটা আপনি আমি চিন্তা করাটাই তো বোকামি। আর এই বোকামিটা আমাদের নতুন প্রজন্ম করছে। ছাগল যখন স্বাধীনতা পায় সবার আগে কি করে?
হ্যাঁ।
আশেপাশের গাছগুলারে খেয়ে ফেলে। এর সর্বোচ্চ এক্সাম্পল হচ্ছে আমাদের জেন জেড, জেনারেশন জেড।
এরা হচ্ছে সেই ছাগল।
ট্রাইব্যুনালের আ ট্রাইব্যুনাল থেকে একটা বিবৃতি দিল যে আমরা স- আ অনেকে যে আমরা যে প্রশ্ন তুলি যে সে তো নির্বাচিত সরকার না ইউনূস। তাহলে সে কিভাবে চুক্তি করে এত বড় একটা চুক্তি দে- দেশ বিক্রি করার। এই বিষয়ে বলল যে কে বলছে সে কেউ না। তাকে প্রধানমন্ত্রীর ক্ষমতা দেওয়া হইছে দেশ পরিচালনার ক্ষেত্রে। একটা প্রধানমন্ত্রী যা সিদ্ধান্ত নিতে পারে ও ডক্টর ইউনূস সেই সিদ্ধান্ত নিতে পারবে। এবং বলা হচ্ছে রিট হ্যাঁ, হ্যাঁ বন্দর, বন্দর দিয়ে দেওয়ার ব্যাপারে যারা বিরোধিতা করছে, রিট দাবি করছে তাদের রিট খারিজ করে দেওয়া হবে।
ক্ষমতাটা দিল মানে প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিতে পারবে, সে ক্ষমতাটা দিল কে?
এটা টিকবে না। এইভাবে জোরালোভাবে প্রে- প্রেস ব্রিফিং করছে।
এই জায়গায় পয়েন্ট, এই জায়গায় পয়েন্ট, পয়েন্টে আসেন এবার। বলে স্বাধীন বিচার ব্যবস্থা, তাহলে এটা কেমন স্বাধীন বিচার ব্যবস্থা? আগে থেকে রায় হবে কি সেটা জানায় দেয় সরকার, আবার রিট খারিজ হবে সেটা আবার মানে ইয়ার সাথে দম্ভের সাথে বলে। তার মানে এটা বোঝাই যায় যে বাংলাদেশের বিচার বিভাগ স্বাধীন না। আর বিচার বিভাগে কি সরাসরি এক্সিকিউটিভ পর্যায়ের লোকরা হস্তক্ষেপ করতে পারে?
হ্যাঁ।
প্রশাসনিক লোকরা হস্তক্ষেপ করতে পারে?
সেটাই তো।
সেটাই তো করতেছে।
হ্যাঁ।
তাহলে ডক্টর ইউনূস যে একটা পরিকল্পিতভাবে বাংলাদেশে জিম্মি করে রাখছে, এটাই তো তার বড় উৎকৃষ্ট উদাহরণ। এটার জন্য তার তেমন কিছু লাগে না, রকেট সায়েন্স লাগে না। আজকে আহ, আমরা এখানে একটু শেষ করলে ভালো হতো। আমার একটু এমার্জেন্সি, আমি আব- আবার নেক্সটে আসবো আপনার লাইভে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। <chuckles> দর্শকরা মাত্র আসছিল আরকি।
অনেক গল্প হবে।
তো দর্শকদের জন্য বলছি আমরা আবার নিয়মিত আসবো। আজকে হঠাৎ করে দেখেন মোবাইলের অ্যালগরিদম আ মানে YouTube এর অ্যালগরিদম সরাসরি লাইভে আসলে ভালো সাপোর্ট করে আপনাদের কাছে পৌঁছে দেয়। আমরা এভাবে মাঝে মধ্যেই লাইভে আসবো এবং আ একাও আসবো, <chuckles> গেস্ট নিয়েও আসবো। একজনের বেশি নেয়া যায় না।
সবাইকে সবাইকে বলতে চাই যে আপুর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের জন্যই সে কন্টেন্ট বানাবে, ভিডিও বানাবে, যাতে আপনারা সচেতন হন।
এটা হচ্ছে ঘটনা।
তো আমার এই ভিডিও বা এই লাইভটা যারা দেখছেন তাদের সকলের প্রতি অনুরোধ থাকবে যে আপুর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাকে সহযোগিতা করবেন, আর বেশি বেশি বন্ধুদের সামনে শেয়ার করবেন এই চ্যানেলটা। ধন্যবাদ।
জি, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে সময় দেওয়ার জন্য।
জি, thank you.
সবাই জেলখানায় আছে।